নমস্কার, আজকে আমি আলোচনা করব গীতা 18 অধ্যায়ের 65 নম্বর শ্লোক, মন্মনা ভব মদ্ভক্তো মদযাজী মাং নমস্কুরু মামে বৈশতি সত্যং তে প্রীতিজানে প্রিয়সী মে। এটা আমরা ইস্কনের গীতা বা সচরাচর যে গীতা পাই সেই শ্লোক ঠিক আছে, কিন্তু এটার ব্যাখ্যা আমরা এই ইস্কনের গীতা বা বিভিন্ন গীতাতে আমরা যা পাই তাতে লেখা আছে, তুমি আমাতে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমার অত্যন্ত প্রিয় হবে। এই ব্যাখ্যাটা আমরা সঠিকটা জানার চেষ্টা করব। মন্মনা ভব মদ্ভক্তো মদযাজী মাং নমস্কুরু মামে বৈশতি সত্যং তে প্রীতি জানে প্রিয়হসি মে। তার মানে ইষ্টগত প্রাণ হয়ে কেউ যদি সর্বতোভাবে ইষ্টকে নিয়ে ব্যপ্ত হয়, তাহলে সে যে তাকে পাবে সে বিষয়ে কোনো সন্দেহ নাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে এই নিশ্চিত সত্য সম্বন্ধে তিনি প্রতিজ্ঞা করে বলেছেন। মানে আমরা যদি সর্বতোভাবে সব কিছুর বিনিময়ে ইষ্টকে নিয়ে ব্যপ্ত থাকতে পারি, তাহলে সে বিষয়ে কোনো সন্দেহ নাই এবং সেটাই ভগবান এখানে দৃঢ় নিশ্চিত সত্য হিসাবে প্রতিজ্ঞা করে তার ভক্তকে বলেছেন। বৈষ্ণবেরা জ্ঞানের কথা বিশেষ শুনতে চায় না, তার মানে তারা জ্ঞানী অভিমান পছন্দ করে না। অনেকে অভিমানে আটকে থাকে, তাই তারা বস্তুত ভগবানকে লাভ করতে পারে না। তার জন্যই ভগবান এই বাণীটা দিয়েছেন যে এই শ্লোকের মাধ্যমে তিনি দৃঢ়চিত্তে বা দৃঢ় কণ্ঠে ঘোষণা করেছেন, তাকেই নিয়েই যদি আমরা মন্মনা ভব হই তাহলে তার ভক্ত হব এবং সে বিষয়ে কোনো সন্দেহ নাই। এটাই ভগবান এখানে প্রতিজ্ঞাবদ্ধ করেছেন। সবাইকে নমস্কার।